আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, আমি স্কেটিং শিখতেছি, তো আপনারা সবাই মনে হয় দেখছেন ভিডিওটা। তো আবারও চলে আসলাম স্কেটিং শেখার জন্য, কারণ ধীরে ধীরে শিখতে হবে, একদিনে সবকিছু শেখা যাবে না। তো আসলে কথা হলো, স্কেটিং শেখার প্রথম পদক্ষেপ হলো সাহসী হওয়া। প্রথমবারের মতো মনে হতে পারে আপনি স্কেটিং এ দাঁড়াতে পারবেন না, তখন হয়তো ভয় বা অবস্থিত হতে পারেন, কিন্তু জেনে রাখবেন স্কেটিং শেখার প্রক্রিয়াটা কোনো ধরনের দ্রুততার উপর নির্ভর করে না। আপনাকে সময় নিতে হবে, ধৈর্য ধরতে হবে। প্রথমে কিছু পতন হতে পারে, কিন্তু সেটা শুধু শেখার অংশ। প্রত্যেকটি পতন আমাদের কিছু শেখায় এবং পরবর্তী বারটি আমাদের আরো শক্তিশালী করে তোলে। স্কেটিং শুধুমাত্র একটি খেলা নয়, এটি একটি জীবনযাত্রা। যখন আপনি প্রথম স্কেটিং শুরু করবেন তখন হয়তো আপনাকে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, তবে একবার আপনি এই খেলা শিখে ফেললে তখন মনে হবে যেন আপনি আকাশে উড়ছেন। এটি এক ধরনের স্বাধীনতা, এক ধরনের অনুভূতি বা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে আমি আস্তে আস্তে শেখার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আমার বন্ধু আমাকে শিখাচ্ছে, আমার বন্ধু আমাকে অনেক হেল্প করছে। তো এখানে আমি শিখতেছি, আমি আমার পাশে পাশে দেখতেছি কিছু ছেলে পেলে চলে আসছে, তারা সাইকেল নিয়ে স্ট্যান্ড করতেছে। তাই আমার বন্ধু আমাকে একটি আইসক্রিম কিনে দিছে, আমি খাচ্ছি এবং স্ট্যান্ডগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা দেখুন। স্কেটিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্যালেন্স। সঠিকভাবে ব্যালেন্স রাখার জন্য আপনাকে মনোযোগ দিতে হবে আপনার শরীরের অবস্থান এবং পা কোথায় রেখেছেন তার উপর। প্রথমে হয়তো সহজ মনে হবে না, তবে ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার শরীরের শক্তি সঠিকভাবে ব্যবহার করতে হয়। ব্যালেন্স হলো কৌশল এবং এই কৌশল শিখতে হলে প্রতিদিন অনুশীলন করতে হবে। স্কেটিং শেখার সবচেয়ে বড় কথা হলো নিজেকে বিশ্বাস করা। অনেকেই মনে করেন যে তারা পারবেন না, কিন্তু তখন আপনি নিজের উপর বিশ্বাস রাখতে শুরু করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে শক্তি রয়েছে যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। স্কেটিং শিখতে গেলে কিছু ভুল তো হবেই, তবে ভুল থেকে শিক্ষা নিয়েই এগিয়ে যেতে হবে। যেমন আমরা জানি প্র্যাকটিস মেকস পারফেক্ট, স্কেটিংয়েও এই নিয়মের বাইরে নয়। নিয়মিত অনুশীলন আপনাকে আপনার দক্ষতা উন্নত করতে সাহায্য করবে। প্রথম প্রথম হয়তো আপনি ভালোভাবে রোল করতে পারবেন না, কিন্তু অনুশীলনের মাধ্যমে আপনি সেগুলো নিয়ে আয়ত্ত পাবেন। মনে রাখবেন, ধৈর্য ধরে চেষ্টা করলে একদিন আপনি অবশ্যই সফল হবেন। স্কেটিং শুধুমাত্র একটি শারীরিক কার্যকলাপ নয়, এটি মানসিক শান্তি এবং আনন্দের মাধ্যম। যখন আপনি স্কেটিং করবেন তখন আপনি পুরোপুরি আপনার মনোযোগ দেওয়ার সুযোগ পাবেন এবং আপনার শরীরের শক্তি অনুভব করতে পারবেন। প্রতিটি রুলের সাথে আপনি অনুভব করবেন যেন আপনি আরো জীবন্ত হয়ে উঠেছেন। এই আনন্দই হলো স্কেটিং এর সবচেয়ে বড় পুরস্কার। স্কেটিং শেখা একটি দীর্ঘ প্রক্রিয়া, তবে একে উপভোগ করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি শিখতে পারি এবং আমার পাশেই থাকবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার বন্ধু আমাকে অনেক হেল্প করতেছে শেখার জন্য, তো সবাই বন্ধুর জন্য দোয়া করবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে করে আমি তাড়াতাড়ি স্কেটিংটা শিখতে পারি। আমি আজকে দ্বিতীয়বার চলে আসলাম স্কেটিং শেখার জন্য। আমি দেখুন দাঁড়াতেই পারতেছি না, তারপরও আমি চেষ্টা চালিয়ে যাব, কারণ আমার এটা শিখতেই হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।